হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাদেরকে দেখাবো যে ফটোকপি মেশিনের ড্রাম ইউনিট কিভাবে পরিষ্কার করবেন। তো এটা আসলে খুব সহজ, দেখেন দেখানো যাক। প্রথমে এই কভারটা, এই যে লকটা চাপ দিয়ে ধরলে কভারটা খুলে যাবে। তারপর দেখেন, খেয়াল করুন, ওখানে যে একটা লক আছে, লকটা ভিতর দিকে চাপ দিবেন এবং বাম সাইডে, এই যে বাম সাইডে যে কেবলটা আছে, কেবলটা খুলে দিবেন। দিয়ে দুই পাশে লক ধরে খুব সহজে ড্রামটা বের করে নেবেন। এই যে দেখেন, ড্রামটা বের করে নিলাম। তো ড্রামটা আমার বের করা হয়ে গেল।
একটা পিস গোটালি আর এদের হলো সাতটা দিন, খালি একটাই দেখা।
দেখেন আমি এখন ড্রামটা খুলবো। প্রথমে এই ডান পাশে একটা লক আছে, লকটা একটু চাপ দিয়ে খুলবেন। খোলার পর এ পাশে আরেকটা লক আছে, এই লকটাও খুলবেন। তো এই লকটা খোলা হয়ে গেল। এখন দেখেন ড্রামটা আলাদা করে ফেলবো। এই যে ড্রামটা আলাদা করে ফেললাম, সাইডে রেখে দিলাম এটা। আর এটা হচ্ছে আমাদের ডেভেলপার ইউনিট, ঠিক আছে। এই ডেভেলপার ইউনিট একটু খেয়াল রাখবেন যে আসলে এই যে মাঝে যে রোলারটা আছে, রোলারটা কোথাও সাদা অংশ আছে কিনা। সাদা অংশ থাকলে বুঝতে পারবেন যে কোথাও কিছু আটকে আছে, তখন কিন্তু ফটোকপিতে লেখা অংশ মাঝখান দিয়ে কেটে যাবে, ঠিক আছে। তো যেহেতু কিছু নাই, এটা পরিষ্কার আছে, এটা কিছু করতে হবে না। তো এখন আমি এই যে ড্রাম ইউনিটের যে ভিতরে যে রডটা থাকে, এই রডটা দেখেন এক পাশ থেকে চাপ দিলে কিন্তু খুলে আসবে। তো পুরোটা বের করে নিব। নেওয়ার পরে ড্রামটা সরাবো। সরানোর পর ড্রামটা ওইভাবে, ড্রামে কোনো লাইট পড়া যাবে না, ভালো যত্ন করে রেখে দিবেন। তারপর এই ওয়েস্টেজ যে কালির এখানে একটা ব্লেড আছে, এই ব্লেড খুলে নিতে হবে। তো এই ব্লেডটা আমি এখন খুলে নিব। ব্লেডটা আমি এখন খুলে নিলাম। এখন যে ভিতরে ওয়েস্টেজ কালিগুলো আছে, এটা কিন্তু দেখেন ওপর করলে এটা কালিগুলা খুব সহজে পড়ে যাবে, ওয়েস্টেজ কালিগুলো। আবার ডান সাইডে একটা গিয়ার আছে, দেখেন ওইটা ঘোরালে কিন্তু কালিগুলা পড়ে যাবে আর কি। তো এইভাবে পরিষ্কার করতে হয়। ভিতরে কালিগুলা কিন্তু শেষ, ওয়েস্টেজ কালিগুলো ফেলাই দিলাম। তো একটা পাতলা তেনা দিয়ে, পরিষ্কার তেনা দিয়ে সাইডগুলো একটু মুছায় নেবেন কালি ভরে থাকলে। মুছে নেওয়ার পর এখন ব্লেডটাও একটু মুছায় নেবেন, কালিগুলো আছে। আবার পুনরায় যেখান থেকে খুলছেন যেভাবে যে দেখছিল ওইভাবে আবার লাগাবেন। তো লাগানো হয়ে গেল। এখন ড্রাম ইউনিটটা লাগাবো। একটু খেয়াল করবেন ড্রাম ইউনিটের যে গিয়ার যেদিকে খাপ খাবে আর কি ওইদিকে লাগাবেন। লাগানোর পর যে রডটা আছে, রথের মাথাটা যে পাশে চিকন, ওই চিকন দিক থেকে আপনি যে পাশে চিকন এ পাশে মোটা, তো যে পাশে চিকন সে মাথাটা আগে ঢুকায় দিবেন, পুরোটা ঢুকায় দিবেন, এ পাশে বাড়তি অংশ থাকবে। তো লাগানো হয়ে গেল। এখন আমি ডেভেলপার ইউনিটে সেট করব। তো দেখেন এপাশে যে কালির জিপারটা আছে, এটা যেন ওই ডেভেলপারের ওইটার সাথে অ্যাডজাস্ট হয় সেই হিসাবে লাগাবেন। হ্যাঁ, আমি ওখানে বসায় দিলাম। তো এই যে লক, এই বড় লকটা যে পাশে বেশি রডটা বের হয়ে আছে ওই পাশে এই লকটা লাগাবেন। একটা ঘাট আছে, ঘাটের সাথে ঘাট মিলাই লাগাবেন। এ পাশে আর একটা লক লাগাই দিবেন।
তো আমার লাগানো হয়ে গেল কমপ্লিট। এভাবে আর কি ড্রাম ইউনিট পরিষ্কার করতে হয়। তো এখন
না দাদা, আসেনি।
দেখেন, এখন ভিতরে আবার মেশিনে অ্যাডজাস্ট করে দিব।
তাহলে হয়তো বা আসবে।
দুই পাশে লক আছে, লক অনুযায়ী ঘাটে ঘাটে বসায় দেবেন। সে দিয়ে আবার এই ঘাটে বসানোর পর একটু চাপ দিয়ে ভিতরের দিকে নিয়ে যায়, একটু জোরে চাপ দিবেন, অটোমেটিক লেগে যাবে। তারপর কোনো কিছু করতে হবে না, জাস্ট ওই কেবেলটা লাগাই দেবেন। তো এই ছিল আমার ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।